না না, আমি জানবো কি করে যে ওর একটা মেয়ে আছে? হ্যাঁ, একবারে বাজে লোক তো। হ্যাঁ মশাই, আমি জানবো কি করে যে তোমার বাড়িতে ছেলে আছে?
না, তুমি বাড়িতে বসে আছো, তুমি ছেলে খুঁজতে যাও না, তোমার কারণ আছে।
কি কারণ?
তার কারণ তোমার মেয়ে খুব সুন্দরী মেয়ে, তোমার মেয়ে মানে হাজারে একটাও মেলে না, খুব টপ দেখতে, ওই জন্যই তুমি জানো যে ছেলে আমার বাড়িতে আসবে।
হ্যাঁ,
তা ভাই সত্যি তোমার মেয়ে ভালো।
আমার মেয়েকে দেখেছেন?
হ্যাঁ মেয়ে দেখলাম তো।
হ্যাঁ, বুঝতে পেরেছি, মানে ছেলের বাবা তো।
হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়েটা স্কুল যাচ্ছিল, মানে রাস্তায় দেখেছে সুন্দরী মেয়ে, জিজ্ঞাসা করেছে তুমি কার মেয়ে? আমাকে বলেছে অমুক জনার, আমার বাড়িতে চলে এসেছে।
না স্কুলে দেখি নাই, বাড়িতে দেখলাম।
দেখা হয়ে গেছে মেয়ে, রাস্তায় দেখলেন? কার বাড়িতে?
আপনার বাড়িতে?
কোন বাড়িটা?
এই বাড়িটা?
এই বাড়িতে মেয়ে দেখলে?
হ্যাঁ
এই বাড়িতেই?
হ্যাঁ, এই বাড়িতে ঢুকি তো দেখলাম।
এই বাড়িতে মেয়ে?
হ্যাঁ ওই তো মেয়ে।
কই মেয়ে? কার মশাই? আপনার একটা সাধারণ বুদ্ধি নাই?
কেন কেন কেন?
ওইটা মেয়ে নাকি?
ও মেয়ে লয়, ও হিজড়ে।
না,
হয় হুই, কি হলো?
ও সব কি?
না বলছি মেয়ে লয় তাহলে হিজড়ে, তাহলে
ওটা মেয়ে নয়, ওটা হচ্ছে, চুপ কর ভাই, কথা বলতে দে।
কেন কেন কথা বলছে না?
ওটা মেয়ে নয়, ওটা হচ্ছে মেয়ের মা, মানে আমার স্ত্রী, আপনার হব বিয়ান।
তুমি মেয়ের মা?
এই কি বাবা, কোথায় হাত দিচ্ছ?
না জিজ্ঞেস করছি তুমি মেয়ের মা?
এই তোমার একটা সাধারণ বুদ্ধি নাই?
কি গো, কেন কি হয়েছে?
অত দূর থেকে আমার মেয়েকে দেখতে এক ভদ্রলোক এসেছে, একটু চা মিষ্টি জলের ব্যবস্থা নাই?
হ্যাঁ, ওই এটা বিয়াই মশাই।
আরে তাড়াতাড়ি যাও,
চা চা তুমি একটুখানি দাঁড়াও, আমি এক্ষুনি।
আরে তাড়াতাড়ি যাও, এক কাপ চা নিয়ে এসো, তাড়াতাড়ি।
মেয়েকে দেখবো, মেয়ের মাকে দেখে পাগল হয়ে যাবে। ফুটো তুই যা পারিস নাতন ঘাটে যা, আমি এই বাড়িতেই থাকবো এখন। তবে ভাই একটা
হ্যাঁ বসুন বসুন,
বিয়াই মশাই
এই তো,
কি হয়েছে?
চা
বাহ,
ও কন্যা, ও কন্যা,
খান চা খান।
চা।
হ্যাঁ খান।
শোনো শোনো চন্দনা, রাগ করো না।
আচ্ছা মেয়ে, চোখের মাথা খেয়ে নিয়েছিস?
হয়েছিল রে।
চাটা পড়ে গেল তো। আরে খাবেন না, খাবেন না, আরে ধুলো বালি লেগেছে।
আমি বুঝতে পারিনি।
আরে তাড়াতাড়ি যাও, আরে এক কাপ চা নিয়ে এসো, যাও যাও, তাই যাও, তাই না?
আরে থাক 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 থাক, আরে থাক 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 থাক, আরে থাক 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 থাক।
আরে মশাই,
আরে ভাই আমার চায়ের অত নেশা নেই, আমি পাড়া গ্রামের লোক।
আরে ভাই চাটা পড়ে গেল।
আরে ভাই যা আছে এতেই আমার পেট ভরে যাবে। একটা কথা বলি শোনো না, বলছি খাওয়া দাওয়া তো অনেকই হবে, যদি কুটুম তালে হয়ে যায় তাই তো দুই বিয়াই তখন মাতাল খেয়ে মদ হয়ে পড়ে থাকবো, ওর তো বলতে হবে না তখন।
হ্যাঁ বলো। হ্যাঁ মাতাল খেয়ে নয়, মদ খেয়ে মাতাল হয়ে যাব।
হ্যাঁ কত কি খাবো তখন। আমি বলছিলাম যার জন্য এখানে আসা, দেখাশোনার ব্যাপারটা সেরে নেওয়াটাই ভালো। মেয়েটাকে একটু পাঠিয়ে দিলে হতো না?
আপনি মেয়ে দেখবেন?
হ্যাঁ মেয়ে দেখবো।
এক মিনিট,
আচ্ছা
কি হয়েছে?
মেয়েটা বাড়ি এলো?
হ্যাঁ এসেছে তো, এসেছে।
স্কুল থেকে বাড়ি এসছে? তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি গিয়ে না মেয়েটাকে খুব সুন্দর করে সাজিয়ে দাও, বুঝেছ?
হ্যাঁ
সুন্দর করে সাজিয়ে,
কিরম বিয়াই মশাই চুলমুল ধরে টানছে।
মনে হয় চুলেও কোন দেখতে পাইলো নাকি?
না ছিঁড়ে নিয়ে নিল।
আপনার বিয়ান চুল ধরে টানলেন,
না না আলগা চুল দুটো ছিল ছিঁড়ে রেখে দিলাম, রাস্তায় যাবো যদি সোনপাপড়ি এলাকা পাই খাবো।
সোমপাপড়িওয়ালাকে খাবে?
মানে চুলটাকে দেবে দিয়ে তার খাবে।
ও সোমপাপড়ি খাবে।
হ্যাঁ দাঁড়াও, মেয়েটাকে ভালো করে সাজিয়ে দাও, ঠিক আছে?
তাহলে আমি মেয়েটাকে গিয়ে নিয়ে আসি,
যেন বিয়াই দেখি মেয়েটাকে দেখি যেন পছন্দ হয়ে যায়, পছন্দ হলেই মেয়ের বিয়েটা হয়ে যাবে, ঠিক আছে?
পাগল হয়ে যায়। হ্যাঁ ঠিক বলেছো। যাই আমি তাহলে, চলো চলো।
তাড়াতাড়ি এসো, আর আমিও চলো তাড়াতাড়ি কুটে বলবো। চলো।
হ্যাঁ চলো মেয়েদেরকে নিয়ে।
সাগরে যেতে গেলে ছোট্ট নদী পার হতে হবে। এই নদীতে কতটা জল আঁকে মেপে দেখো, না বুড়োটার লোক সঙ্গে চলে যাচ্ছ। ও নদীতে নামিস না ভাই খবরদার, ওরে বাঁকা নদী গভীর বোঝা ভাই। ও নদী শুকনো ছিল বন্যা এলো, ও নদী শুকনো ছিল বন্যা এলো, নেই কোনো তার পারা পার, বাঁকা নদী গভীর বোঝা ভাই, নদীতে নামিস না ভাই খবরদার।
কি হলো? এই বুড়োটা খুব ইয়ে তো। তুমি যাও।
আচ্ছা তোমার মা বাবা চোখ ছিল না?
সত্যি ছিল না।
এই এত ছেলে ছোকরার সাথে তোমার বিয়ে দিয়েছে, এ তো মূল্য বললে।
আর বলো না গো, অভাবে।
খবিস মেয়ে ছেলে কোথাকারে, চল।
শালা বিয়াই মনে হয় বুঝতে পেরে যায়। তুই যতই বুঝতে পারিস আমি এ মাল ছেড়ে যাব না। হে ঠাকুর, তুমি যেমন করে হোক এই বাড়িতে সম্বন্ধ লাগিয়ে দাও, আমার বিয়ানকে খুব দরকার। হ্যাঁ বিয়ে কি দেবো বেটার, মেয়ে কি দেখবো, মেয়ের মাকে দেখে পাগল হয়ে যাবো আমি।
আপা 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 আপা
হ্যাপা হ্যাপা
আপা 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 আপা
হ্যাঁ মা, তোর যদি এত গৌরব হয় তাহলে আমার কত হয়? তোর যদি অত লজ্জা পায় তাহলে আমার কত পায়? তুই কথা বলতে পারিস না, একদম কথা বলতে পারি না।
আপা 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 আপা
ভগবান, তোমার চিড়িয়াখানায় কত রকমের যন্ত্র আছে। না না, আমি এলাম ছেলের মেয়ে দেখতে, এ তো মেয়ের মায়ের মতন। তবে যা হয় হোক গা, আমার টেনশন নাই, টেনশন আমার বিয়ানকে নিয়ে। ফুটোর বিয়ে দেবো, ফুটো বাঁচবে না মরবে আমার দেখার দরকার নাই। তবে এর সঙ্গে যদি বিয়ে দেওয়া হয় আমার ছেলের 15 দিনের মধ্যে জন্ডিস হবে, এটা আমি জানি। দুটো কথা বলি দেখি যা হয় হোক গা। বলছি মা, একটা কথা বলছিলাম।
আপা
হ্যাঁ, এ বে বে করবি না, মুখে মেরে মুখে ভেঙে দেবো একেবারে। পাড়া গ্রামের লোক আমি, একদম বে বে ভাষা বলবি না।
আপা
বলছি তোমাকে আমি দেখতে এসেছিলাম, তো আমার পছন্দ লয়।
আপা
তোমার বাবাকে বলবা যে যে ভদ্রলোক এসেছিল সে চলে গিয়েছে, আমি পরে আবার একদিন দেখা করে নেবো।
আপা হ্যাঁ আপা, এই যে শুনুন।
কে রে ভাই? এ ভাই, কে ডাকলো রে? ওমা বুবি, ওমা বুবি, কেউ ডাকলো?
আপা আপা
হ্যাঁ বাবা, বলছি তুমি বিয়ে করবে? বিয়ে বিয়ে শখ আছে?
হ্যাঁ
বিয়ে শখ আছে? ভাতার গেলে শোয়া শখ আছে?
আপা আপা
ভাতার যদি না থাকে ভাতার ভাইরা আছে, হবে? হবে না, সেই অনিলকেই চাই।
আপা
আচ্ছা, বিয়ের কি শখ তোমার? সিঁদুর পরে বিয়ে হবে তো? সিঁদুর পরে বিয়ে হবে, সিঁদুর পরে। বুবি আবার বলছে বিয়ে হবে, আবার বলছে শখ আছে, বলছে সিঁদুর। কোথাকার সিঁদুর কোথায় লাগাবে ওই জানে। মা, তোমার যে কথা বললাম, তোমার বাবাকে বলবা সে চলে গেছে,
হ্যাঁ এই যে শুনুন,
দেখি ফেলেছে। তুমি আগে বলে ডেকেছিলে, আর তা তুমি আমার সাথে এত কথা বলছো আবার?
আমি দেখেছি, আমি এই যে শুনুন, আপনাকে পরীক্ষা করছিলাম, আপনি পাড়া গায়ের ভূত না টাউনের ভূত?
হ্যাঁ, হুম, Shut up! চকলেটের বাচ্চা,
কে চকলেটের বাচ্চা?
তুমি আমার সাথে রহস্য করছো?
হ্যাঁ।
জানো আমি তোমার কি করতে পারি?
কি করবেন?
তোমার আমি কিছুই করব না, কিন্তু তোমাকে আমি ক্ষমা করে দিলাম। কেন ক্ষমা করলাম জানো?
কেন?
তোমার মাকে আমার দরকার,
আমার মাকে দিয়ে আপনি কি করবেন?
অনেক কাজ আছে তোমার মাকে নিয়ে।
তাই নাকি?
একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
তোমাকে তো আমি দেখলাম শুনলাম তুমি অনেক ঢং দেখাইলে মা, তা তুমি নাচ গান জানো নাকি?
হ্যাঁ জানি।
তা একটা নাচ গান হোক, আমি তো পাড়া গ্রামের মানুষ, একটা ক্লাসিক গান গাও তো, একটা ক্লাসিক গান।
হুম। ক্লাসিক? ক্লাসিক নয় বলো, ক্লাসিক।
হ্যাঁ ওই হইল আর কি।
হ্যাঁ তাই বলুন।
হ্যাঁ গ্রামের মানুষ মূর্খ সূর্খ মানুষ বেরোয় না সকালে।
কিন্তু গান করতে পারে, কিন্তু আপনার ছেলের জন্য যে মেয়ে দেখতে এসেছেন, আপনার ছেলেটা কেমন দেখতে বলুন তো?
হ্যাঁ আমার ছেলে জেসে ছেলে নয়, আমার ছেলে সিনেমার আর্টিস্টের ছেলে, একদম সিনেমার আর্টিস্ট।
কেমন বলুন তো?
তুমি কাউকে সিনেমার আর্টিস্ট ভালোবাসো?
অবশ্যই।
কাকে? অসভ্যই?
অসভ্যই নয়, অবশ্যই।
অসভ্যই। হ্যাঁ কাকে ভালোবাসো তুমি বলো?
কাকে ভালোবাসি জানেন? আমি শাহরুখ খানকে ভালোবাসি।
শাহরুখ খান?
হ্যাঁ।
হা হা হা, শালা শুয়োরের বাচ্চা, আজ তোকে শাহরুখ খান বানিয়ে দেবো দেখ। তুমি জানো কার সাথে কথা বলছো?
শুনবেন কেমন ভালোবাসি? কার সঙ্গে?
আমি সেই শাহরুখ খানের বাবা।
তাই নাকি?
আমার একটাই ছেলে, আমি শাহরুখ খানকে পাঠিয়েছি সিনেমার আর্টিস্টে, আর সিনেমার আর্টিস্ট থেকে ঘুরে এসে বাড়িতে এসে বলছে বাবা আমি বিয়ে করব, যাও অমুক জনের বাড়ি।
হ্যাঁ
তাই তোমার বাবার সঙ্গে কথা বলতে এসেছি।
তাই নাকি?
তোমাকে আমার ছেলেরও পছন্দ, সাইজই মিলবে ভালো,
তাই নাকি? কেমন ভালোবাসি জানে?
একদম সাইজই মিলে যাবে,
সাইজে এরকম মানে?
একদম মিলে যাবে।
ওইটা কি হচ্ছে এইরকম মানে?
আচ্ছা শাহরুখ খানের ব্যাপারে তুমি কিছু বলো।
শুনবেন আপনি?
শুনি শুনি।
আর স্বপন দেখি আমি রাত দিন, ওগো শাহরুখ খানের হিরোইন। স্বপন দেখি আমি রাত দিন, শাহরুখ খানের হিরোইন। স্বপন দেখি আমি রাত দিন।
ও বাবা ফুটু রে, তোকে মনে হয় আর বাঁচাইতে পারবো না আমি। ও মা, ও মা,
গোরে গোরে মুখের এতে কালা কালা চশমা,
ও বাপ,
গোরে গোরে মুখের এতে কালা। কিছু বলছেন? কিছু বলছেন আমাকে?
ও বাপ, বলছি তোমার বাবাকে পাঠিয়ে দাও, দেখাশোনা শেষ হয়েছে।
কি হলো? আমার বাবাকে পছন্দ হয়েছে?
বলছি তোমার কাছে 20 টাকা আছে?
কেন, কি করবেন?
আমাকে ধার দাও, তোমাকে 10 টাকা দেবো আর আমি 10 টাকা বাস ভাড়া করবো।
ধার নিয়ে কি করবেন?
আমাকে দেবেন?
আমাকে ও মা, আমার কাছে খুচরো পয়সা নাই যে সব 13 টাকা 15 টাকা 19 টাকা 28 টাকা লোট ভাঙানি নাই বলে তোমার কাছে 20 টাকা ধার চাইছি।
আমার কাছে ধার করে আমাকে দেবেন? সে আবার কেমন হয়? 13 টাকার নোট হয় নাকি?
বাবা আমাদের গ্রামে সব ওই সব লোট, সব ভাঙাবাতি, 9 টাকা 7 টাকা এসব লোট সব।
10 টাকার নোট হয়, তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, আমার কাছে ধারও করতে হবে না, আর আমার কাছে ধার করে আপনাকে দিতে হবে না।
হ্যাঁ,
এইটা আমি পাওনা থাকলাম, আপনার বাড়ি গিয়ে আমাকে দেবেন,
এই হলো কথা। তোমার বাবা মাকে পাঠিয়ে দাও, যাও।
ঠিক আছে?
হ্যাঁ যাও।
নমস্কার।
ভাগ্যে পেয়েছিলে এই বুড়োটাকে, তাই দুটি ভাত খেয়ে বাঁচলি। না না, এই মেয়ে কেমন, মেয়ে মা কেমন বা? না না, এই যে মেয়ে, ওই মেয়ের এই মা, আমার তো বিশ্বাস হয় না ওই গাছে এই ফলন ফলল কি করে। না না, ওইটুকু পেটটুকু ছিল কোথা তা না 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 বোঝা যায় না এদের ব্যাপারটা। তাহলে
বিআই মশাই
তা ঢোকাইবার কি দরকার, আর খাওয়া বন্ধ করা এবার কি দরকার? খাবারটা লিয়ে আইলি পারলি হাত করে, আর দুটো খয়নি তেরেঙ্গা ভরবি কাল থেকে।
বলুন, বিআই মশাই
ওই রুমে যত পারিস বসে বসে খাবি কাল থেকে।
বলুন না।
কি আর বলবো তোমাকে, বলবে তো বিয়াই তো আসে নাই।
বিআই
তাহলে
বিআই মশাই কি বলছে?
হ্যাঁ নমস্কার বিয়াই,
হ্যাঁ নমস্কার।
দেখলেন?
হ্যাঁ মেয়ে দেখলাম, কিন্তু ভাই একটা কথা, ঝগড়া গন্ডগোল আগে করাই ভালো।
বলেন বলেন।
বলছি ওই মেয়ের ব্যাপারে, মেয়ে তো ভাই দেখলাম, মেয়ে তো সব ঠিকই আছে, তো ব্যাপার হচ্ছে ফুটো তো ছোট।
হ্যাঁ
কি হলো?
মেয়ে সবই ঠিক আছে, ফুটোটা নাকি একটু ছোট বলছে।
হ্যাঁ, কি দাদা বলছিস বিআই?
কোথাকার ফুটো ছোট দেখে যাই দাদা।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
যায় না, ও বদমাইশ লোক। বেয়াই মশাই,
হ্যাঁ
কথাটা হচ্ছে আপনি কি আমার মেয়ের দুর্নাম করছেন?
অসম্ভব, আপনার মেয়ে দুর্নাম করে কোন শালা? আর আমি চিনি না, পরিচয় নাই, ওর সাথে আমি দুর্নাম করতে যাবো কেন?
না।
মেয়ের দুর্নাম করার মতো কিছু নাই, মেয়ের সব ঠিক আছে। আমি তো আগেই বলেছি লাখে একটা মেয়ে মেলে না, মেয়ের সব ঠিক আছে,
আরে মেয়ে আমার মেয়ে বলে কথা খারাপ হতেই পারে না।
মেয়ের কিছু দুর্নাম নাই, মেয়ের সবই ঠিক আছে, কিন্তু ফুটো ছোট।
হ্যাঁ আচ্ছা, ওই হ্যাঁ, আপনারা তো সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
কেন ভাই কি হলো?
আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার মেয়ের নামে দুর্নাম করছেন মশাই?
আরে ভাই আমি তোমার মেয়ের নামে দুর্নাম করলাম?
কি বলছেন মশাই?
ওই রকম ছোট লোক আমি লয়, আমি দেশে দেশে ঘুরি, আমি মানুষের সম্মান রাখতে জানি। তোমার মেয়ের আমি কেন কোনো কেউ দুর্নাম করতে পারবে না, মেয়ের কোনো দুর্নাম করা নাই, কিন্তু ফুটো তো ছোট।
সেটাই বলেন।
ফুটো ছোট মানে? হ্যাঁ, আপনি এখনই বলছেন মেয়ের দুর্নাম করেনি, আর খালি বারবার বলছেন ফুটো ছোট। মেয়ে কি ছোট ফুটো ছোট মশাই?
না না রে ভাই, আপনার মেয়ের জন্য বলিনি, আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না। এই যে এইটা আপনার কে হয়?
মেয়ে হয়, এই এইটা আমার বউ হয়।
এ শালা তার কেটে গিয়েছে। আচ্ছা এটা আমার বউ তো?
হ্যাঁ আমার বউ,
তাই তোমার বউ তোমার থেকে বড় না ছোট?
আমার থেকে বয়সে ছোট।
বয়সে ছোট, লম্বা তো ছোট, হাইটও ছোট, খাটো।
হ্যাঁ মানে এমনি খাটো খাটো। হ্যাঁ,
আর তোমার মেয়ের সাথে যে আমার ছেলের বিয়ে হবে, তোমার মেয়েটা হাইটে বড় আর আমার ছেলেটা হাইটে ছোট।
তাতে অসুবিধা কি?
আর ছেলে না ফুটো তো
ছেলে
বলছি না, মেয়ের সব ঠিক আছে, ফুটো ছোট মানে আমার ছেলে ছোট, তোমার মেয়ের সমান হবে না।
তার মানে আমার মেয়েটা মাথায় মানে লম্বায় একটু বড়,
হ্যাঁ, আর আমার ছেলেটা খাটো, ছোট, ফুটো
মানে সাইজে একটু ছোট্ট, আর ছেলের নাম ওই জন্য বলি মেয়ের সব ভালো,
ফুটো ছোট।
তাতে অসুবিধা নাই বিয়াই, ওতে অসুবিধা নাই।
তুমি যদি বলো হয়ে যাবে,
আরে যত দিন যাবে ফুটো তত বড় হবে,
দিন লাগবে না, বিয়ের জল পেলেই ফুটো বড় হবে, তাইলে তো অসুবিধা নাই, তাইলে আর অসুবিধা নাই।
ওতে অসুবিধা নাই।
তাইলে এইবার দেখাশোনা দিনখান হয়ে যাক।
হ্যাঁ, ও দিলা পাওনার কথা বলেন।
আর দেনা পাও না?
হ্যাঁ মানে টাকা পয়সা সোনা দানা কত কি নেবেন না নেবেন?
কি দেনা পাও না? আমি নেবো?
হ্যাঁ
কথাবার্তা সাবধান করে বলবেন। আপনি জানেন কার সঙ্গে কথা বলছেন? লাখ টাকা, লাখ টাকা, 3 কোটি 10 টাকা, 3 টাকা বাদ গেলে 47 টাকা। আমার অবস্থা লাল, 22খানা নাঙলে চাষ, একটা গরু।
হ্যাঁ,
শালা সাংঘাতিক চাষি রে, 22খানা নাঙলের চাষে একটা গরু, হিসাবটা গন্ড।
একবার ভালো করে খোঁজ করো।
বিআই মশাই হিসাবটা তো বুঝতে পারলাম না।
কি হিসাব?
বললেন 22খানা নাঙলের চাষ একটা গরু মানে?
22খানা নাঙলের চাষ মানে 22খানা নাঙলের যা চাষ আছে তার কি 2-1 বিঘে জমি?
না তা তো বটে,
100 বিঘে জমি আমার। 22খানা নাঙল লাগে, আর একটা গরু, ওটা গাই গরু, দুধ খায়। আর 22খানা নাঙল চাষ মানে দুটো ট্র্যাক্টরে চাষ হয়, 11 দুনিকে 22খানা ফাল।
সাংঘাতিক ব্যাপার।
হ্যাঁ বাবা, খেলা দেনা পানা লাগবে না।
দিলে মনে নেবেন না।
নাম ধাম বলো।
নাম?
হ্যাঁ নাম বলো, তোমার নাম বলো।
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম হচ্ছে বাঁকালা।
আর আমি ঝাঁকালা, বাঁকালার ঝাঁকালার নামে মিল আছে।
তাই তো, আপনার বিয়ানের নাম হচ্ছে তরুলতা,
আর বিয়ানের কি নাম? আর আপনার বিয়ানের নাম হচ্ছে সরুলতা। বাঁকলা ঝাঁকলা তরুলতা সরুলতা। মেয়েটার কি নাম বললো?
কমলা।
আর আমার ছেলে ডিমওয়ালা।
সাংঘাতিক মিল তো,
বাঁকলা ঝাঁকলা তরুলতা সরুলতা কমলা ডিমওয়ালা।
এ সম্পর্ক ছাড়া যাবে না।
হয়ে গেল? আচ্ছা হয়ে গেল, এবার দিনখান করে দাও।
শুনুন, আমি পণ্ডিত মশাইয়ের কাছে জেনেছি আগামীকাল বেলা 10টায় একটা ভালো লগ্ন আছে, ওই লগ্ন ধরেই বিয়েটা হবে, ঠিক আছে?
হ্যাঁ বেলা 10টায়। হ্যাঁ হ্যাঁ তাই হলো। আপনার কথায় কথা। কালকে যত যদি কিছু টাকা পয়সা যদি লাগে আমাকে বলবেন, আমি দিয়ে দেবো টাকা, আপনি আয়োজন চালাবেন।
বিআই মশাই, আমি খুব গরিব মানুষ, আপনি নিজের বাড়ি ভেবে নিজের মেয়ে ভেবে আমার মেয়েটাকে তুলে নেবেন।
হ্যাঁ মশাই। হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়ে যাব।
আমি
তুমি মেয়ের মা।
কাল বেলা 10টায় চলে আসুন। হ্যাঁ বিয়াই চলে যাচ্ছেন?
হ্যাঁ যাই, আবার কালকে চলে আসবো।
ভগবান কাকে কখন নেবে কাকে কখন রাখবে বলতে পারে না।
না না না,
তা আসুন বিয়াই, একটু বুকে বুক মিলিয়ে নি।
কোলাকুলি।
হ্যাঁ তার মানে যাই।
কি হলো ভাই?
হ্যাঁ মশাই,
কি হলো? কি হলো? হ্যাঁ কি হলো ভাই?
মশাই,
আরে কি হলো বলবে তো, কি হলো?
মশাই, ওরে কি হচ্ছে কি?
হ্যাঁ কোলাকুলি, কোলাকুলি।
হ্যাঁ, মেয়ে ছেলের সঙ্গে কোলাকুলি করে তাই করে নাকি?
ও মেয়ে ছেলে তো করে না। সত্যি কথা বলতে ভাই, আমি তো জীবনে বিয়ে দিই নাই, আর আমি জানিও না। তুমি করতে বললে আমি জানি বাড়িতে দুটো লোক আছে, তাহলে ওর সাথেও করতে হবে হয়তো।
সাংঘাতিক। এ আবার কি কোলাকুলি?
না না শোনো, আমি করে ফেলেছি যখন, করে না যখন, তাহলে আমার করার দরকার নাই।
হ্যাঁ আসুন যান।
তাহলে আমি যাই, তাহলে আমার কাল দেখা হবে।
হ্যাঁ না না না,
বিয়ান আরেকবার করবো।
ও কই গো?
বাই, আসছি তাহলে কালকে ওই নাদনঘাটের বাসে চলে আসবো, রিজার্ভ করলে চলে আসবো।
বেলা 10টায়।
বিয়ান আরেকবার করবো।
আরে যান না মশাই।